বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বৃহত্তম বাজারে অসংখ্য সবজি কলা এসে থাকে, আজকে সেই বাজারে এসেছি আমরা দেখাবার জন্য। দেখি আজকে কেমন দাম বলছে, কী ধরনের সবজি আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
ভাই বেগুন লেছি কয়টা লাউ।
বেগুন আর লাউ। এটা কি বেগুন? এটা বোতল বেগুন।
এটা হলো বোতল বাগুন,
কিরকম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 600, 500, 700,
500 600, মানে আসলে সর্বোচ্চ মানে 800।
800, সর্বোচ্চ বাজার 800।
আর লাউগুলা কেমন দাম বলতেছিল?
লাউ 30 টাকা 35 টাকা দাম হয়।
30-35 টাকা। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজার হলো কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা পড়ছে সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই বাজারটা কয়টার থেকে শুরু হয়,
মূলত ফজর আজানের পর থেকে শুরু হয়, এই প্রায় 9টা 10টা পর্যন্ত চলবে,
কয়টা পর্যন্ত বিক্রি হয় পাইকারি? 9টা 10টা পর্যন্ত। এর মধ্যেই শেষ হয়ে যায় নাকি?
এর মধ্যে শেষ হয়ে যায়।
এর মধ্যে শেষ হয়ে যায়। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ।
আচ্ছা।
দেখি যে আসলে অনেক সবজি বাজার আসছে আজকে। দেখা যাচ্ছে যে আমি কিন্তু এখনো বাজারে যাই নাই, এখনো রাস্তার উপরেই রয়েছি, দেখাচ্ছি আপনাদের। দেখি আসলে কে কোন জায়গায় থেকে ভিডিওগুলো দেখছেন আপনারা কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে আপনাদের নাম প্রকাশ করব এবং কোন দেশ থেকে দেখছেন তাও প্রকাশ করব ইনশাল্লাহ। এই বেগুনগুলা কে আনছে ভাই?
বেগুন আনছি,
কীরকম দাম বলতেছে আজকে?
বেগুন 400 টাকা মন কয়।
400 টাকা মন মাত্র?
হ্যাঁ,
এত কম দাম নাকি?
আজকে কম দাম বেগুনের দাম।
আজকেই কম নাকি আরো কমছে? আরো আগেই কমছে, অনেকটাই কম নাকি?
এখন বাগুনের দাম কমছে ভাই। জি জি,
নতুন নতুন সবজি আসার কারণে নাকি অন্য অন্য কারণে?
নতুন নতুন সবজি আসার কারণে। এখন সিম নামছে, পরে মুল্লা নামছে, কবি নামছে।
নতুন, জি জি জি, আচ্ছা আচ্ছা, এই জন্যই কম নাকি?
হ্যাঁ,
এই জন্যই অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। ভাইজানকে দেখাচ্ছি, এদিকে দেখি, দেখতেই পাচ্ছেন যে বেগুনগুলা কেমন দাম বলতেছে ভাই আজকে?
বেগুন আজকে অনেক দাম, 400 টাকা বাজার।
400 টাকা মন বলতেছে, সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ বাজার 400 টাকা মন। আমি দেখাচ্ছি এইদিকে, এখনো কিন্তু আমরা বাজারে যাই নাই।
একদম সবজির বাজারে ঢুকতেছি আমরা, দেখি
আমরা বেচে খামো না,
কি বেগুন কিনছেন?
তিনবার চাইতেছি
কেমন দাম, কেমন আজকে?
500, 600, 400, 300 বা কোনো বাগুনো দাম।
300 আছে নাকি? হ্যাঁ, 300 টাকা মন। অনেক সস্তা বেগুন আসলে আজকে বাজারে দেখা যাচ্ছে। যে আমরা দেখি আসলে অন্য অন্য নতুন সবজি কি কি আসছে একটু দেখাবো আমরা।
বাজারে বাজার দাম বাগুনের দাম 800 আছে, 400 আছে, 1000 আছে, 600 আছে।
হ্যাঁ, এটা কি দাম বলছেন ভাই?
বলি নাই।
কিরকম দাম আজকে?
800 আছে, 700 আছে, 1000 আছে, সর্বোচ্চ 1000।
সর্বোচ্চ 1000। কোনটা, গোল বেগুন নাকি
দিগলা নাই।
লম্বাটাই আছে? যাই হোক, দেখি আমরা একদম সবজির বাজারে ঢুকে গেছি, আমরা দেখি কেমন দাম বলতেছে আজকে।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভালো।
কি আনছি, কি কিনতেছেন নাকি?
না, বেগুন নিয়ে আইছি।
বেগুন আনছেন, সাদা বেগুন, গোল বেগুন।
হ্যাঁ, গোল বেগুন।
কেমন দাম বলতেছে আজকে?
1000 টাকা বেচলাম।
1000 টাকা মন সর্বোচ্চ, সর্বোচ্চ 1000 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 1000।
আর এই যে অন্য অন্য বেগুনগুলা
ওই 600, 700, 800।
600, 700, 800 এরকম। অনেকটাই দাম কম আজকে নাকি? অনেকটাই দাম কম দেখতেই পাচ্ছেন।
না, পোকা নাই।
যে দেখাচ্ছি আমরা সব জায়গায় কিন্তু সবজির দাম অনেকটাই কমে গেছে আসলেই। সিমগুলা কে আনছে ভাই? সিমগুলা কে আনছে? কিরকম দাম বলতেছে সিম? এই দেখাচ্ছে, এই দেখে দেখি
এ ভাই বাগুন বেচছি, এক সাল আছে।
আজকে কিন্তু অনেক সিম আসছে বাজারে, দেখা যাচ্ছে অনেক সিম।
তুমি কত দিবা? 1600 করে দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মামা? কি আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে গো। হ্যাঁ,
আজকে কি কি সবজি আনছেন?
বেগুন আনছি আর সিম আনছিলাম।
সিম বিক্রি করছেন? সিম
বেগুন বিক্রি করছি, সিম আছে এক সালা আর বেগুন আছে এক সালা।
কিরকম দাম আজকে?
1000-1200।
1000-1200। আর সিম
সিম হলো আপনার 1800 2000।
1800, 2000। সিমের দাম কি অনেকটাই কমে গেছে নাকি? গেছে বাজারে তো দেখেছি 3600, 3700 টাকা মন ছিল, তাই না? এখন অনেকটাই কমে গেছে দেখা যাচ্ছে। এটা কি সিম ভাই?
হলো গিয়া সিম।
কি সিম ভাই এটা? ঘিয়া। কিরকম দাম বলতেছে এটা? আসলে সিমের অনেক জাত রয়েছে আসলে, তার মধ্যেও আমাদের বাজারে কিন্তু দেখা যায় এই বাজারে অনেকটাই কালো সিম এ বাজারে এসে থাকে। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সিম বাজারে আসছে। আমরা দেখাচ্ছি যে দেখি এই সিমগুলো কে আনছে ভাইজান?
কে আনছে এটি? আপনি আনছেন? কিরকম দাম বলতেছে কেমন আজকে?
আজকে 35 টাকা কেজি, 30 টাকা কেজি করতেছে।
30-35। আজকে কি অনেক দাম কম নাকি? অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। আসলে দিন যতই যাচ্ছে ততই ছিমের দাম কমতেছে। শুধু কালো ছিমগুলো কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি ছিম এটা? কালো ছিম। কিরকম দাম বলতেছে আজকে?
দাম কয় না তো হবা, একবারে দাম কম, 40 টাকা করে কইতেছে।
কিরকম বলেন? 40 টাকা কেজি। এ সাদাটাই তো 30-35 টাকা বলতেছে। কালোটাও কি প্রায় একই দাম নাকি? একই দাম। অনেকটাই কমে গেছে সবজির দাম, ছিমের দাম। আসলেই দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাআল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে আজকে?
দাম কম আজকে, একবারে কম।
কেমন? কিরকম কম?
হ্যাঁ, একবারে কম। এই
কয় টাকা করে বলতেছে?
60 টাকা কেজি বলতেছে, 50 টাকা 60 টাকা কেজি।
50-60 টাকা কেজি। মানে এটাই তো আজকে আপনার সবচেয়ে সর্বোচ্চ ভালো ছিম আপনারটা। দামটাও অনেকটাই, তবুও দাম কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো কালো ছিম আসছে বাজারে, অনেকটাই কালো ছিম কিন্তু বাজারে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? কি আনছেন আজকে?
সিম আনছি।
কালো ছিম। কেমন দাম, কেমন আজকে?
দাম আজকে উপরে 80
উপরে 80 টাকা কি কেজি?
কেজি,
80 টাকা কেজি বলতেছে নাকি?
70 টাকা করে বলতেছে।
70 টাকা বলতেছে, 70 টাকা। অনেকটাই দাম কম আজকে নাকি? অনেকটাই কমে গেছে সবজির দাম। আমরা দেখাচ্ছি যে আসলে আরো কি কি ধরনের সবজি, অনেক সবজি কিন্তু আজকে আসছে দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত। শুধু কালো ছিম আর কালো ছিম। হ্যাঁ, কিরকম দাম বলতেছে মামা?
70 75।
70 টাকা 75 টাকা। অনেক কালো ছিম আসছে আজকে বাজারে, অনেক ছিম, দাম অনেকটাই কমেছে দেখতেই পাচ্ছেন যে। আরো কি কি ধরনের সবজি আসছে দেখাবো আমরা।
আমার টেহা পাইছিলেন?
এই লাউগুলা কে আনছে ভাইজান? কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে লাউ?
35, 40, 30।
মানে সর্বোচ্চ 40 টাকা। এ অনেক বড় লাউ তো, লাউর দাম কম নাকি?
কম কম, দাম কম,
অনেকটাই কম নাকি? অনেকটাই কম দেখাচ্ছি। আসলেও সব সবজির দামই কমে গেছে, দিন যতই যাচ্ছে ততই কিন্তু সবজির দাম কমে আসছে। এই লাউগুলা কে আনছে ভাই? কে আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে?
লাউ, মিষ্টি কুমড়া।
লাউ মিষ্টি কুমড়া। লাউ কিরকম দাম বলতেছে আর মিষ্টি কুমড়া কেমন বলতেছে?
মিষ্টি কুমড়া 60 টাকা পিস,
60 টাকা বলতেছে এভারেজে। আর লাউগুলা 30 টাকা।
30 টাকা পিস।
এর দাম কি আসলে আগের চাইতে অনেকটাই কম নাকি? হ্যাঁ, অনেক কম, আগের চাইতে অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরও কী ধরনের সবজি বাজারে আসছে। এখনও কিন্তু ফুলকপি অনেকটাই কম বাজারে আসছে, এই জন্য কিন্তু আমরা আসলে দেখাইতে পারিনি। লাউগুলা কে আনছে ভাই?
এই যে আমরা লাউ কিনছি না,
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
লাউর গাড়ি বাড়ি
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কীরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করছি 40 টাকা, 40 টাকা
কীরকম দাম বিক্রি করছেন?
কটা জানি, কটা জানি নো,
পিস,
40 টাকা পিস।
কটা জানি,
40 টাকা পিস, 30 টাকা।
দাম অনেকটাই কমে গেছে আসলে সবজির দাম। যে কোনো সবজি আসলে দেখতেই পাচ্ছেন যে অনেক কম।
হ্যাঁ।
এটা কি বিক্রি হয়েছে ভাই? কে আনছে ভাই?
মূলা।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
এটা কি নিজেই আবাদ করছেন নাকি?
হ্যাঁ, নিজে আবাদ করছি।
কীরকম দাম বিক্রি করতেছেন?
ও 500 টাকা করে, 5 টাকা করে, 5 টাকা, 5 টাকা পিস।
হ্যাঁ, 8 টাকা পিস, 5 টাকা তারই প্রতি 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রতি। হ্যাঁ,
আসলে অনেকটাই দাম কমে গেছে নাকি? হ্যাঁ, অনেকটাই কমে গেছে। দেখাচ্ছি এইদিকে
বাঁচতে পারি না ভাই।
কুমলা কুমলা হেদার দাম না 10 টাকা, একদম কুমলা 10 টাকা দিলাম,
কে আনছে? হ্যাঁ, মূলা কে আনছে? এটি
হ্যাঁ,
10 টাকা করে। হ্যাঁ না গো
4 টাকা, 4 টাকা বলছেন।
হ্যাঁ, 4 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
কোথেকে আসছেন ভাইজান?
আমরা আসছি গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। আজকে কি কি ধরনের সবজি কিনছেন?
হ্যাঁ,
কি কি ধরনের সবজি কিনছেন আজকে?
আপনি কিনছি, আপনি টাটা কিনছি, মূলা কিনুম,
এটা মূলা, এটা মূলা, এটা মূলা গেছে না
হ্যাঁ,
লাউ, 30 টাকা।
কুমলা, একদম কুমলা হয়
চিমটি এগুলো কিনছেন নাকি?
সিম কিনি নাই।
10 টাকা নেই।
এখনো কিনেন নাই, কিনবেন নাকি? দাম কেমন সবজির?
সিম হলো 80 টাকা কেজি।
80 টাকা কেজি। অনেকটাই কমে গেছে আগের চাইতে নাকি? আগের চাইতে অনেকটাই কমে গেছে হয়তো। যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।